হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি কড়াইশুটির কচুরি। তার জন্য নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি ও দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার ময়দাটা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তার তাতে দু চামচ তেল, এক চামচ চিনি, নুন ও দু চামচ সুজি দিয়ে দিয়েছি। বিট লবণও দিয়ে দিয়েছিলাম, তো বলি বলা হয়নি। হ্যাঁ, সফট do do তৈরি করে নেব। ভালো করে ময়াম করে নিতে হবে এটা মেখে। তারপর গরম জল দিয়ে এটা আস্তে আস্তে মাখিয়ে নেব। এই দেখো সফট do তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এবার পুর তৈরি করে নিতে হবে। চলো এবার পুর তৈরি করে নিই। তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, এর মধ্যে আমি হিং দিয়ে দিব আর দু চামচ আদা। আদাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আদার গন্ধটা না যায়, কাঁচা গন্ধ সেটা থাকলে ভালো লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি পেস্ট করা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম কড়াই। এর মধ্যে জল আছে, এই জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। এতে লবণ, হলুদ, তার সাথে চিনি, একটু মিষ্টি স্বাদের হবে চিনিটা দিলে। নাড়তে থাকবো যতক্ষণ না এটা একটু টাইট হয়। এবার আমি ছাতু দিয়ে দিলাম, দু চামচ ছাতু। ছাতুটা দিলে এটা আরও বেশি টেস্টি হবে, এই জন্য ছাতুটা দিয়ে দিলে ভালো হয় আর কি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি লঙ্কা আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে নেব, ভালো করে মাখিয়ে নেব আর কি। তারপর নামিয়ে থালে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেছে। এবার ময়দার লেচিটা আমি কেটে নেব। লেচিটাকে গোল করে নিয়ে ভালো করে তারপর এবার পুরগুলো ভরে নেব। বেশি চাপ না দিলে হবে না, ধার বরাবর চাপ দিয়ে তারপর ওই লইটা ভরে দিতে হবে। পুরটা পুরটা ভরে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করতে হবে যাতে বেরিয়ে না যায় পুরটা। এইভাবে আমি সবগুলো এরকমভাবে পুরগুলো সব ভরে নিয়েছি এক এক করে। এবার আমি এই লেচিগুলো বেলে নেব, পুর ভরা লেচিগুলো বেলে নেব। আস্তে আস্তে চেপে চেপে বেলতে হবে, বেশি চাপ দিলেও হবে না, নইলে আবার পুরগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো লেচি বেলে নিয়েছি। তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, এবার এক এক করে ছাড়ব। এইভাবে কচুরিগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে তেল দিয়ে এলে খুব সুন্দর করে ফুলে উঠবে। দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে বানিয়ে নেবে বাড়িতে কড়াইশুটির কচুরি। এটা সবার সাথেই ভালো লাগবে, ঘুগনি, আলুর দম সবার সাথে ভালো লাগবে। করে দেখো, ভালো লাগবে খেতে। আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।